হাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কফির ইতিহাসে কিছু মজার তথ্য। যদি আপনি কফির প্রেমিক হন তাহলে ভিডিওটি মিস করবেন না। কফির আবিষ্কার। আমরা সবাই জানি কফি আমাদের সকালের প্রিয় পানীয়, কিন্তু জানেন কি কফি প্রথম আবিষ্কৃত হয়েছিল নবম শতকে এথিওপিয়াতে। কিংবদন্তি অনুযায়ী এক রাখাল নামক কফির গাছের ফল খেয়ে তার মেষগুলি খুবই উদ্যমী হয়ে উঠেছিল। কফি এবং আরব বিশ্ব। এরপর কফি আরব বিশ্বের কাছে পরিচিত হয়ে ওঠে। পনেরোশো শতকের মধ্যে কফি আরবদের ধারা সৌদি আরব ও মক্কা শহরে জনপ্রিয় হয়ে ওঠে এবং তখনই কফি পান করার সংস্কৃতি শুরু হয়। কফি ইউরোপে প্রবেশ। ষোলোশো শতকে কফি ইউরোপে পৌঁছায়। প্রথমে এটি অবরুদ্ধ পানীয় হিসাবে দেখা হতো, কিন্তু পরে এটি অনেকের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। কফির জনপ্রিয়তা বৃদ্ধির সাথে সাথে কফির হাউসগুলোও প্রতিষ্ঠিত হয়, যা পরবর্তীতে সমাজ ও সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। মজার বিষয় হলো কফি দিয়ে একাধিক যুদ্ধের মতো বড় বড় ঘটনা ঘটেছে। কফি এমন এক পণ্য যা পৃথিবীর অনেক জায়গায় সাংস্কৃতিক এবং অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাহলে কফির ইতিহাস কতই না মজা। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।